হৃদয়ের মেলবন্ধনে আবৃত এক রেল স্টেশন, নাম তার ভেড়ামারা রেল স্টেশন। জানি না কার মনে কি অনুভূতি, তবে ভেড়ামারা রেল স্টেশনের জন্য আমার মনে এক মায়ার টান, অন্যরকম এক অনুভূতি কাজ করে। যখন ঢাকা থাকি, ট্রেনে করে মধুমতি ট্রেনে করে চলে আসি এই ভেড়ামারাতে, সত্যি শরীরের ভেতরে এক অন্যরকম ভালো লাগা কাজ করে তখন। আসলে ভালো লাগা তো কখনো বলে বোঝানো সম্ভব না, তাই ভালো লাগা অনুভব করতে হয়। হয়তো ভাববেন টিন আর কী বা আছে এখানে। আমি বলবো এখানে আছে হৃদয় নিংড়ানো আবেগ আর ভালোবাসা। এই ভালোবাসা আর আবেগ বুঝতে হলে আপনার বাড়িটি হতে হবে কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানাতে অথবা দৌলতপুর থানাতে। কেন দৌলতপুর থানাতে? কারণ দৌলতপুরের মানুষেরও একমাত্র জায়গা এই ভেড়ামারা রেল স্টেশন, যেটাকে ব্যবহার করে দৌলতপুরের মানুষও। তাই ভেড়ামারা এবং দৌলতপুর দুই থানার মানুষেরই অনেক আবেগের নাম ভেড়ামারা রেল স্টেশন। বৃক্ষরাজির মেলবন্ধনে আবৃত ভেড়ামারা রেল স্টেশনটি সত্যি মনের কোণে ভালো লাগা, ভালোবাসা, আবেগের জন্ম দেয়। এটাই সেই ভেড়ামারা রেল স্টেশন, কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানাতে এই রেল স্টেশনটি অবস্থান। পাশেই হার্ডিঞ্জ ব্রিজ, পাকশি, লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং অপর পাশে বাংলাদেশের বৃহত্তম হাট পোড়াদহ কাপড়ের হাট, মিরপুর রেল স্টেশন, হালসা এগুলো অবস্থিত। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমাদের সকলের প্রিয় ভেড়ামারা রেল স্টেশন থেকে সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং সালাম, আসসালামু আলাইকুম। যারা এখন প্রবাসী জীবনে আছেন এই মাতৃভূমির আপনার বাড়ির পাশের রেল স্টেশনটি অনেক দিন দেখেন না, তাদের জন্য হলেও ভিডিওটি আমার করা। তো যাই হোক, সকলকে অশেষ ধন্যবাদ। এটাই আমাদের সেই ভেড়ামারা রেল স্টেশন, সেই কৃষ্ণচূড়া সম্বলিত, সেই পুরাতন নিম গাছ সম্বলিত, সেই পুরাতন বট গাছ, পাইকর গাছ সম্বলিত আমাদের অতি আবেগের প্রিয় rail station, Bheramara rail station. ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।